ফুলকো ফুলকো লুচি, সঙ্গে ছোলার ডাল। জানো, খেতে অনেক দিন ধরে মন করছিল, তার জন্য আমি একটু আটা মেখে নিয়েছিলাম আর কিছুটা ময়দাও মেখে নিয়েছিলাম আলাদা করে, কারণ আটারটা তো সবাই ভালোবাসে না, কেউ কেউ ময়দার ভালোবাসে, কেউ কেউ আটার ভালোবাসে, তাই দুরকমই করেছি। আমরা সবাই মিলেমিশে খেয়ে নেব। আর এটা ছিল পুরোটাই ময়দার, কি ফুলেছে দেখো, ফুলকো ফুলকো। তো যাই হোক, আজকে তো এই গরমে এতদিন আমি বৃষ্টির জন্য আশায় ছিলাম যে একটু বৃষ্টি পড়লে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে রাতে ডিনারে করব লুচি আর ছোলার ডাল। সেই বৃষ্টি তো আর আসছেই না, তাই আর কি করব, আজকে ভাবলাম দূর ব্যাং, যা হয় হোক, এই গরমেই নয় খেয়ে নেব। তাই সকাল সকাল উঠে ছোলার ডাল আমি কি করলাম, বের করলাম, বের করে একটু ঠান্ডা জলে ভিজিয়ে রাখলাম যে আজকে তো ছোলার ডাল আমি খাবোই খাবো রাতে। আর তো ছোলার ডাল অনেক দিন ধরে খাই না, সেই অষ্টমীতে খেয়েছিলাম, আর খাওয়া হয়নি জানো তো। যাই হোক, এবার ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, আর রাখার ঠিক এক ঘন্টা পরে দেখো কি সুন্দর ফুলেছে, দেখো ছোলার ডালটা, এই দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে, মানে ভেজানোতেই দেখো মনে হচ্ছে যেন সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, প্রেশার কুকারে তো দিতেই হবে, সেটা না দিলে তো আর হবেই না। তাই প্রেশার কুকারে একটু লবণ আর একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম একটু সর্ষের তেল, ব্যাস হয়ে গেল। এইবার আর কিছুই না, গ্যাস কমিয়ে মাত্র দুটো সিটি দিয়েছিলাম। আর এইদিকে হচ্ছে ধনে, জিরে, তেজপাতা, এটা একটু টেলে নিলাম। এই মশলা ভাজাটা দিলে নামানোর আগে বা কষানোর সময় বেশ ভালো লাগে। আর এদিকে দেখো দুটো সিটি দেওয়ার পর কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, অথচ প্রতিটা ছোলাই রয়েছে একদম গোটা গোটা। আর এটাই দরকার, পুরো যদি ঘেটে ঘ হয়ে যায় তাহলে মনে হয় সেই বেসন গোলার মতো বিচ্ছিরি লাগে জানো। আর এদিকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, জিরে আর একটু কি বলে গো এটাকে, এটাকে বলে মনেই পড়ছে না জানো, যাই হোক নারকোল দিলাম, আমি মনে পড়লেই তোমাদের বলে দিচ্ছি। তো নারকোল দিয়ে দিয়েছিলাম এর মধ্যে। আরে হিং, হিং হিং তো একটু দিতেই হয়, দেখো কচুরি, ছোলার ডাল এগুলোতে তো একটু হিং না দিলে আবার ভালো লাগে না, সব দিকে জ্বালা জানো। তো একটু দিয়ে দিলাম একটু লবণ আর একটু দিয়ে দিলাম হলুদ। আর নারকোলটা আমার দুদিন আগে ডিপ ফ্রিজে কুচিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তার জন্য না একটু জল বেরিয়ে গেছে। তো যাই হোক, ভালো কথা, কোনো ব্যাপার না। তো এবার দিয়ে দিলাম এই যে মশলা, এই মশলাটা হচ্ছে এইমাত্র যেটা ভাজলাম তার সাথে একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে বাটা হয়েছে। তো যাই হোক, এই মশলাটা জানো তো দিলে খুব ভালো লাগে খেতে। তো একটু কষ্ট করলে সব কিছুই রান্নার পরে টেস্ট তো হয়ই। যা গরম, গরমের মধ্যে এইটুকুনি করতেই মনে হয় যেন জীবন বেরিয়ে গেছে।
এদিকে হচ্ছে গ্যাস কমিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, আর বাটিটা ধুয়েও জল দিয়ে দিলাম। তবে জানো একটু টমেটো দিলেও ভালো লাগে, তবে টমেটোটা আমার কাছে ছিল না, তাই আমি এরকমভাবেই করছি। টমেটো ধনে পাতা ওটার আবার আর একটা স্বাদ হয়, আর এর আবার আর এক রকম স্বাদ। যাই হোক, সব রকমভাবেই করা যায়। আর লুচির সঙ্গে তো নারকোল দিয়ে ছোলার ডাল সত্যিই খুব ভালো লাগে, যেভাবেই করো না কেন। আর এদিকে একটু বেশি করে চিনি দিয়ে দিলাম। ছোলার ডালে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, ঝাল ঝাল আর ভালো লাগে না। তাই এইবার আর কি, এবার প্রেশার কুকারের যে আমি সেদ্ধ করে রেখেছিলাম ছোলার ডালটা সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে এবার দিয়ে দেবো একটু পরে জল। তো যাই হোক, ছোলার ডালটা তো সুন্দর সেদ্ধ হয়েছে, আর মশলাটাও ভালো কষানো হয়ে গেছিলো। জানো আমি দেখেছি মোবাইলের কালারগুলো যেন কেমন কেমন আসে, যখন বাস্তবে করি কালারটা খুব সুন্দর দেখায়, অথচ মোবাইলে যখন আমি এডিট করি তখন দেখি কেমন একটা কালার লাগছে, কি জানি কেন এরম হয়। তোমরা কি জানো? যদি জানো তাহলে আমাকে একটু বলো তো কমেন্টে, আমিও তাহলে ভিডিও বা এডিট করার সময় সেরকমভাবে করব, বা ভিডিও যখন আমি করি সেরমভাবে অ্যাঙ্গেলে ধরবো। কেন এরম হয় আমি জানি না। তবে এই সময় কিন্তু আমি লাইট কিন্তু ধরিয়েই ভিডিওটা বানিয়েছিলাম, তাও এরকম হয় জানো। তো যাই হোক, তোমরা যদি জানো আমাকে কিন্তু একটু হেল্প করো, কেমন? তো এইদিকে দেখো আমি পাশের গ্যাসেই আবার একটু বড়া ভেজে নিচ্ছিলাম, কারণ কি আমি না রাত্রিবেলা এত গরমের মধ্যে শুধু লুচিটাই ভাজবো, আর তাই দুপুরবেলায় ছোলার ডালটা করে রেডি করে রাখছিলাম। আর এদিকে হচ্ছে দেখো ডালটা অনেকটা হয়ে গেছে বলে আমি শাহি গরম মশলা দিচ্ছি, কারণ নামানোর আগে একটু গরম মশলা না দিলে তো আবার ভালো লাগে না, তাই তাই একটু গরম মশলাও দিয়ে নিচ্ছি। তো যাই হোক, আজকে যা বিভৎস গরম পড়েছিল, গরমের মধ্যে আগে ভাগে করে আমি রেখে দিয়েছিলাম যে রাতে শুধুই লুচিটা ভাজবো, ব্যাস তাহলেই হয়ে যাবে খাওয়া। কবে থেকে আশায় ছিলাম জানো যে একটু বৃষ্টি নামবে, ঠান্ডায় ঠান্ডায় করব, কিন্তু কোথায় আর বৃষ্টির দেখা, রোজ এভাবে মেঘ করেছে হবে, মেঘ করেছে হবে, সে আর হয় না। তো দূর ব্যাং, যাই হোক হোক, আজকে তো করবোই, আজকে তো খাবোই। আর এটা খেয়েছিলাম সোমবার, সোমবার রাতে জানো। তো যাই হোক, এইবার আর কি, এবার কিন্তু নামানোর পালা। ডালটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর অফ ক্যামেরায় আমি আবার লবণ মিষ্টি এটা ঠিক হয়েছে কিনা একটু দেখে নিয়েছিলাম। তো দেখেছি না না লবণ মিষ্টি সব পারফেক্ট। এরকম ছোলার ডাল দিয়ে আর ফুলকো ফুলকো লুচি দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগে বলো। তো এইবার হচ্ছে আমি ছোলার ডালটা বেড়ে নিয়েছি, আর কি ভাগে ভাগে অনেক বেড়েছি, কেন জানো আমি সবাইকে দেবো তাই।
এই তিনটে বাটি বেড়ে রেখেছি, তিনজনকে দেবো, গামলায় বেড়ে রেখেছি যেটা আমরা খাবো। তো যাই হোক, এরকম সুন্দর করে ভাগে ভাগে বেড়ে রেখেছি। একবারে বেড়ে রাখলে দেখতে সুন্দর হয়, আর পরে ঘেটে গেলে বেড়ে রাখলে তখন না দেখতে কেমন যেন একটা লাগে জানো। তাই আমি সুন্দর করে এরকমভাবে ভাগে ভাগে বেড়ে রেখেছি। তো যাই হোক, যখন তোমরা কোনো সময় খাবার বাড়বে, যেই পাত্রে বাড়বে সেই পাত্রটা ভালো করে মুছে শুকিয়ে তারপরে বেরো। একটুখানিও যদি জল থাকে না তাহলেই জানো তো খাবারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে চায়। তো যাই হোক, আজকে তোমাদের ভিডিওটা কার কেমন লাগলো একটু কিন্তু আমাকে জানিও। আর তোমাদের যদি আমার এরকম ভিডিও দেখতে ভালো লাগে, জানি খুব একটা ভালো ভিডিও আমি করতে পারি না, কারণ নিজেই ভিডিও বানাই, নিজেই এডিট করি, নিজেই পোস্ট করি, তাও তোমরা কত কষ্ট করে দেখো। যদি তোমাদের ভালো লাগে তাহলে দিদিটার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিদির পাশে থেকো। তাহলে আজকে কিন্তু টাটা।